51 পীঠের অন্যতম মুর্শিদাবাদের Kiriteswari। কথিত আছে এখানে নাকি সতীর কিরীট পড়েছিল, কেউ কেউ বলেন করটি। যাই হোক, রানী ভবানীর পৃষ্ঠপোষকতার কাহিনী সবার মুখে মুখে ফেরে। বছর দুয়েক আগে ভারত সরকার গ্রামটিকে বেস্ট ট্যুরিজম ভিলেজ ঘোষণা করে। হিন্দু মুসলিম সম্প্রীতির অনন্য নজির এখনও Kiriteswari গুপ্ত মন্দির। বড় জাগ্রত দেবী, তাই ভক্ত সমাগমও বিশাল। এই তিথিতেই মা নতুন বেশ ধারণ করেন। সংবাদ প্রতিধ্বনিতে দেখুন মাতৃ আরাধনার কিছু দৃশ্য।